আচ্ছা, সকালবেলা ধূপকাঠি জ্বালান? হ্যাঁ, আরে কত মানুষ সকালবেলা একদম মানে দোকান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তিনটে চারটে ছয়টা আগরবাতি নিয়ে এবার দোকানে এই মাথায় যায়, একবার এই মাথায় যায়, এবার ক্যাশ বাক্স দেয়। আসে না না কথা বলেন? আচ্ছা চাচা, ওই মাঠে ক্ষেত খামারে অনেক ডাঁড়ার সাপ ঘুরে বেড়ায় না? ডাঁড়ার সাপ বলেন না কি বলেন আপনারা? ডাঁড়ার সাপই তো বলেন নাকি? চাচা, যখন আপনার গরুটা চড়ে ওই সময় ডাঁড়ার সাপ এসে আপনার গরুর দুধ খেয়ে পালিয়ে যায় না? আরে বলেন রে ভাই, খায় তো নাকি? আচ্ছা, কার খেয়েছে একটু হাত তোলেন তো দেখি, বা কে খেতে দেখেছেন? হ্যাঁ, মানে ডাঁড়ার সাপ দুধ খায় সাপের, মানে সাপ গরুর দুধ খেয়ে পালিয়ে যায়, এটা আমরা সবাই জানি, সবাই দাবিও করি। অথচ যারা মাধ্যমিক দিয়েছে তারা জানে যে সাপ কেন চোদ্দ গোষ্ঠীকে যে দুধ খাওয়ান ও দুধ খেতে পারবে না। সাপ দুধই খায় না, ওকে জোর করে খাওয়াতে পারবেন না। জোর করে যদি খাইয়ে দেন ও সাত থেকে আট ঘন্টার মধ্যে মৃত্যুবরণ করবে। কেন? কারণ দুধকে হজম করার জন্য শরীরে যে এনজাইমের দরকার, সেলুলোজ দরকার, সাপের শরীরে সেই এনজাইমই নেই। জোর করে খাইয়ে দেন ওই সাপ মারা যাবে। কিন্তু দেখেন আপনি সাপকে দুধ খাওয়ান, গরু দুধ খেয়ে নিয়ে চলে যাচ্ছে। সমাজে আছে না ভাইজান? মানে এমন এমন জিনিস সমাজে প্রতিষ্ঠিত আছে কিভাবে যেগুলো পুঁতে আছে মানুষের মন থেকে হৃদয় থেকে বের করা খুবই মুশকিল। অথচ বিজ্ঞান সায়েন্স সবাই পড়ছে যে সাপ দুধ খেতে পারে না। চাচা, আগামীকাল যদি আপনার স্ত্রীর কাছে গিয়ে এই ছেলেরা বলে যে চাচি আজ তো রবিবার, কটা বাঁশ দাও তো, একটু মসজিদ তৈরি করবো। চাচি কি বলবো বলেন তো? রবিবার বাঁশ কাটতে নাই। জিজ্ঞেস করেন চাচি কেন? মানে কেন আমি জানি না, মানে চাচি কেন, চাচি চোদ্দ গোষ্ঠী জানে না, সমাজে চলছে। আছে না নাই কথা বলেন? এর উৎস কোথা থেকে জানেন? এর উৎস হচ্ছে খ্রিস্টানদের আকীদা। Bible Old Testament book of Leviticus বিশ অধ্যায় দুই থেকে তিন নম্বর ভার্স, পরিষ্কারভাবে খ্রিস্টানদের ঈশ্বর তিনি বলছেন যে ঈশ্বর ছয় দিনে আসমান জমিন সৃষ্টি করে তিনি রবিবারে একদম তার সিংহাসনে বসলেন। আর এটাকে বলে সাবাতের দিন। এই দিন খ্রিস্টান এবং ইহুদি ছুটির দিন। এই দিন তারা কোনো কাজ করে না, কোনো গাছ থেকে একটা পাতা ছিঁড়বে না। এটা ইহুদিদের আকীদা। তার জন্য আপনাদের বাংলাদেশ দেখেন শুক্রবার ছুটি না হয় যান। আমাদের ইন্ডিয়াতে কোন বারে? রবিবার। খ্রিস্টানরা রবিবারকে ছুটির দিন বলে, বিশ্রামের দিন। এই দিনে কোনো কাজ করা তাদের জন্য নিষিদ্ধ, গাছে একটা পাতাও তারা ছিঁড়তে চায় না। এইখান থেকে চলে এসেছে যে যে না রবিবারে বাঁশ কাটা যাবে না। আছে না নাই কথা বলেন? চাচা, আপনাকে বাদ দিই, বয়স অনেক হয়ে গেছে। আচ্ছা, ব্যবসা কারা কারা করেন একটু হাত তোলেন তো। দোকান আছে কার কার? মাশাআল্লাহ, অনেকেরই তো। হাত নামান, হাত নামান। আচ্ছা, সকালবেলা ধূপকাঠি জ্বালান? হ্যাঁ, বাকি দেয় না না? আচ্ছা, ধূপকাঠি জ্বালান, জ্বালান তো নাকি? আরে মানে আগরবাতি বলে নাকি? ও, আপনার আগরবাতি বলেন। এ ভাষার একটা বড় প্রবলেম, বাংলা হলেও অনেক ভাষা আপনার সঙ্গে আমার মেলে না। আচ্ছা, আগরবাতি যেগুলো আছে ওগুলো দেন তো সকালবেলায়। আরে কত মানুষ সকালবেলা একদম মানে দোকানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তিনটে চারটে ছয়টা আগরবাতি নিয়ে এবার দোকানে এই মাথায় যায়, একবার এই মাথায় যায়, এবার ক্যাশ বাক্স দেয়। আসে না না কথা বলেন? চাচা, আগরবাতি কিসের তৈরি? গোবরের তৈরি। কিসের তৈরি বলেন তো? আরে গোবর দিয়ে তৈরি করে। আমাদের ইন্ডিয়ার হিন্দু সনাতনী দাদাদের বিশ্বাস যে গরুর মধ্যে পাঁচটা উপাদান আছে, তার মধ্যে গোমূত্র মানে প্রস্রাব এবং গোবর দুটো পবিত্র, আর গরু হচ্ছে তাদের মাতা। তারা এই জন্য সকালবেলায় এই আগরবাতি দিয়ে তাদের মাতার দ্বারা তাদের দোকানের বেচা কেনার বরকত চায়। আপনি আবার কি চান ভাই? বুঝতে পারলাম না মনে হয়। কারণ গোবরকে তারা পবিত্র মনে করে। কি মনে করে? পবিত্র, ওটা মায়েরই অংশ তাদের। এই জন্য ওটাদের ধূপকাঠি দিয়ে তারা বেচা কেনার যেন বরকত হয়, এই জন্য তারা এই কর্মগুলো করছে, তাদের আকীদা বিশ্বাস থেকে এসেছে। কিন্তু আপনিও সকালবেলায় মনে করছেন যে ধূপকাঠি এমনি জ্বালাচ্ছেন, কোনো সমস্যা নেই, দুর্গন্ধকে দূর করার জন্য ধূপকাঠি জ্বালান, আপত্তি নেই। কিন্তু চাচা, আপনার মনে যে আলাদা প্রশ্ন যে আজকে ধূপকাঠি জ্বাললাম, একটা হলেও কাস্টমার বেশি আসবে, আচ্ছা না কথা বলেন? এই যে আকীদা, ধূপকাঠির চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে যে একটা কাস্টমার বেশি করা? রিজিকের মালিক কে? তা আপনি ধূপকাঠিকে ঢুকিয়ে দিলেন যে মাঝখানে, মানে আল্লাহ তো রিজিক দেয়, ধূপকাঠি একটু একটু দেয়। হ্যাঁ, মানে আল্লাহ তো দেয়, কিন্তু ধূপকাঠি দিলে মানে ধূপকাঠি জ্বালিয়ে দিলে বেচা কেনা বাড়তে শুরু করে দেয়, মানে ধূপকাঠির একটু ক্ষমতা আছে নাকি? আপনি তো এটাই বুঝাচ্ছেন। জি, আপনার দোকানে দেখা যায় চাচা একটা ফটো ঝুলে রেখে দিয়েছেন, একটা ঘোড়া, মেয়ে মানুষের মুখ, একটা পায়রা, তার ঠোঁটে কি যেন একটা লেখা আছে আরবিতে, দেখা যায় কি জানে কথা বলেন? দোকানে আছে? নাই। হ্যাঁ, তোমার বাড়িতে নাই ভাবছে বলি সব জায়গায় নাই। গিয়ে দেখেন একটা পায়রা, তার মুখে কি একটা লেখা আছে, ঘোড়া।
এগুলো ছবি মুসলমান দেখেছে বাড়িতে অথবা দোকানের, প্রতিদিন ধূপকাঠি জ্বালাচ্ছে। শয়তান কিভাবে কিভাবে আপনার ঘরে প্রবেশ করেছে দেখেছেন? আল্লাহ নবী বলছেন যে ঘরে ছবি মূর্তি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা ঢোকে না। আরে এ বেটা ঘোড়াকে ধূপকাঠি জ্বালাচ্ছে, পায়রাকে পুজো করছে, করছে না ভাইজান? আরে হিন্দুরা গরু পুজো করে তার জন্য বলেন পাগল, তো তুমি তো ঘোড়া পুজো করছো, তুমি তো পায়রাকে পুজো করছো, করা হচ্ছে না ভাইজান? আপনাদের এই যে সিলেটে শাহজালালের যে মাজার আছে, কবর আছে, ওখানে আমি গিয়েছিলাম তিন বছর আগে। ওখানে দেখছি ওই মাছকে মাছের কাছ থেকে চাচ্ছে, কুমিরের কাছ থেকেও চাই। আচ্ছা না ভাইজান? কুমিরের কাছেও চাই। আশ্চর্য দুনিয়া। এই জন্য আমি বলেছিলাম অনেক আগে যে বাংলাদেশে যেগুলো পাওয়া যায়, বাংলাদেশে মুসলমানদের শুধু বাপ আছে, আর আমার ভারতে শুধু মা। লক্ষ্মী মা, কালী মা, সরস্বতী মা, দুর্গা মা, জগদ্ধাত্রী মা, মনসা মা, মা আর মা। ওদের বাবা খুব কম আছে। আর বাংলাদেশিদের দেখেন সব বাপ, এদের মা খুঁজে পাওয়া যায় না, মানে পার্থক্য কিছুই নেই। সেই সময় আমাদের প্রথম প্রধানমন্ত্রী, ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার, তিনি বলেছেন, তাই একটা বই আছে the discovery of India, পৃষ্ঠা নাম্বার আট হতে তিনি লিখছেন যে মেরে নাস্তিক হিন্দু আর মুসলমান কে আন্দার কোই ফার্ক নেই হ্যায়। উনি বলছেন যে আমার নিকটে এই মুসলিম আর হিন্দুদের মধ্যে কোনো পার্থক্য আমি দেখতে চাই না, মানে দেখতে পাই না। উনি বলছেন যে মুসলমানরা থেকে আমরা দেখি যে মাজারে গিয়ে তারা চাদর দিচ্ছে, হিন্দুরা তো একই জিনিসই করে। হিন্দুরা মাটির তৈরি একটা মূর্তি তৈরি করেছে, তার কাছে গিয়ে ওম ভূর ভুবাস্বাহা তৎসবিতুর বরেণ্যম, তারা মন্ত্রপাঠ করছে, মাটির তৈরি। মুসলমান তুমি কি করছো? তুমি গিয়ে কাওয়ালি করছো। কাওয়ালি আছে না ভাইজান? গান বাদ্যযন্ত্র এই মানে তবলা মবলা দিয়ে কাওয়ালি বাজাচ্ছে না? আছে। তো মুসলমান আর হিন্দুর মধ্যে পার্থক্য কি পেলেন আপনি? দুই দিকে দেখেন সেম জিনিস, পার্থক্য এটাই, ওদের আছে মা আর আপনার আছে বাপ, ওদেরটা মেয়ে আর আপনারটা ছেলে, ওদেরটা দাঁড়িয়ে থাকে আর আপনারটা শুয়ে আছে। এছাড়া কোনো পার্থক্য পান? আর কোনো পার্থক্য আছে? ওরা চাদর দিচ্ছে, আপনিও চাদর দিচ্ছেন, ওরাও আগরবাতি দেয়, আপনিও আগরবাতি দেন, ওরাও গিয়ে কিছু মানত করে, কিছু চাই, আপনিও তাই চাচ্ছেন। আপনি বলছেন না পীর সাহেবের কাছে তো চাই না, পীর সাহেবকে ওসিলা বানিয়েছি। সনাতনীরা বলছে আরে সরস্বতী ওই তো আমরা ডাইরেক্ট চাই না, আর আমরা ঈশ্বরের কাছেই চাই। সরস্বতী উনি বিদ্যার দেবী। যেসব ছাত্ররা আছে যে বলে মা সরস্বতী তুই ভগবানের কাছ থেকে আমাকে বিদ্যা দিও, মানে তো মাঝখানে মাধ্যম। মুসলমান মাধ্যম ধরে না, ধরে কি ধরে না? আর ওর সঙ্গে আপনার পার্থক্য কি? আল্লাহ নবী তেইশ বছর জীবনে মুশরিকদের সঙ্গে এত যুদ্ধ জিহাদ করেছে কেন? কারণ কি? একটা জিনিসকে বুঝাতে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ আমি তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। নবী তেইশ বছর ধরে তার উম্মতকে এই জিনিস শিক্ষা দিয়েছে, অথচ মুসলমান প্রতিদিন নামাজ পড়ছে। আরে বেটা এত পাগল, ও মাজারে গিয়ে নামাজ পড়ছে, ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন বলছে, আর পীরের কাছে সিজদা করছে, পীরের কাছে চাইছে। মানে বাঙালি কি বলছে এটা বুঝি না, আছে না নাই কথা বলেন, কি বলছে বুঝি না। এই জন্য আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে শিরকে ছয় লাভ হয়ে গেছে। চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, তাই না ভাইজান? সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর বত্রিশ, আল্লাহ বলছে লা তাকরাবুজ জিনা, জেনা যে রাস্তায় আছে তার ধারে কাছে যেও না। হঠাৎ করে দেখছেন যে কোন একটা মেয়ে আপনাকে ফোন করেছে, বলছে ভাইয়া কেমন আছেন? আপনি ভাবছেন মেয়ে মানুষের গলা বা চমৎকার, আপনি কথা আগাচ্ছেন, হ্যাঁ জি ভালো আছি, চলছে কথা। তাহলে কি আয়াতে পুরো আমল হলো? কিন্তু দেখা যাচ্ছে একটা মেয়ে মানুষ আপনাকে ফোন করেছে, বলছে ভাইয়া কেমন আছেন? জি আপনি কে? তো ভাই আপনি আমাকে চিনতে পারবেন না, ফেসবুক থেকে নাম্বারটা পেয়েছে। দেখুন আপু আমি আপনাকে চিনি না, আপনার সঙ্গে কথা বলতে পারবো না। ফোনটা কেটে দিলেন। আবার দেখাচ্ছে কয়েক মিনিট পরে আবার ফোন দিয়েছে, আপনি আবার বলছেন যে আপনি কিছু বলতে যাচ্ছেন কি? বলছে না এমনি আপনার সঙ্গে পরিচয় হওয়ার জন্য ফোনটা আসলে করেছি। আপনি যদি আবার কেটে দেন, তারপরে ব্লক যদি করে দেন, বলেন তো এটা আল্লাহর ইবাদত হবে কি হবে না? তোমার তো দিনী বোন অনেক আছে, ফেসবুকে দিনী বোন কার কার আছে? হ্যাঁ বলছে হুজুর তো বলেন, বলছে চিটাগাঙ্গে একটা আমার দিনী বোন আছে, ওকে কি আমি দাওয়াত দিতে পারবো? মানে আপনাদের এই সিরাজগঞ্জের আর মানে সবাইকে দাওয়াত দিয়ে শেষ করে ফেলেছ, এখন চিটাগাঙ্গে কি একটা মেয়ে আছে, ওকে এখন ইসলামের দাওয়াত দেবে, মানে এলাকাতে সব কমপ্লিট। ভাই এমন ভদ্র ছেলে আছে না নাই? এমন আল্লাহর ওলি সমাজে আছে না? সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর বত্রিশ, লা তাকরাবুজ জিনা, জেনা যে রাস্তায় আছে তার ধারে কাছে যেও না। যদি আপনি ওই সময় ব্লক করে দিতে পারেন আর স্মরণ করবেন ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আমার রব আল্লাহকে ভয় করি, এই ভীতি থেকে যদি আপনি ফিরে আসতে পারেন, জেনে রাখবেন এটাও আল্লাহর ইবাদত। চলেন সহিহ বুখারীর একটা হাদিস দেখেন, বাইশশো চৌত্রিশ নম্বর হাদিস, আজ থেকে তিন হাজার বছর আগের ঘটনা। আর এটা বুখারীর হাদিস, কোনো কেচ্ছা কাহিনী নয়। তিন হাজার বছর আগে বানী ইসরাঈল একটা ঘটনা আল্লাহ নবী বলছেন, রিয়াদুস সালিহিনের তেরো নম্বর হাদিসে আসছে, তিনজন যুবক, টকবকে যুবক একসঙ্গে রাস্তাতে চলছে। হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগ, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, ধুধু মরুভূমি চতুর্দিকে অন্ধকার ঘনিয়ে এসেছে।
আসমান থেকে যখন বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, ঝড় বৃষ্টি চলছে, তিনজন বন্ধু বাঁচার তাগিদে ছুটতে ছুটতে গিয়ে একটা পর্বত আছে, একটা গিরিপথ আছে, তার মানে একটা ফাঁকা জায়গা আছে, ওই দিক দিয়ে ঢুকে ওই গুহার মধ্যে প্রবেশ করেছে। বলেন তো ভাই কয়জন? তিনজন। তা যখন প্রবেশ করেছে সঙ্গে সঙ্গে হঠাৎ করে যে গেট দিয়ে প্রবেশ করেছিল একটা পাথর এসে সে গেটটা লেগে যায়। তা তিনজন একসঙ্গে ভীত সন্ত্রস্ত যে আমরা এই ভেতরে আটকে গেছি, তাই সরানোর চেষ্টা করছে পাথর, কোনোভাবে সরে না। তিনজন ভয়ে ভীত সন্ত্রস্ত। তারা জানছে যে নিশ্চিত আমরা এখানে চিৎকার যদি মারি তবুও কোনো মানুষ আশেপাশে নাই, কোনো গ্রামগঞ্জ কেউ নেই যে আমাদের কথাকে শুনে আমাদেরকে উদ্ধার করতে আসবে, নিশ্চিত আমাদের মৃত্যু হবে। তারা একদম বুঝতে পারছে। তিনজনের মধ্যে একজন চট করে মাথায় কিভাবে আসলো যে না, জীবনে কখনো কি আমি কোনো ভালো কাজ করেছি, এই ভালো কাজকে সামনে রেখে রবের কাছে যে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে ক্ষমা করতে পারেন। তো তিনজনের মধ্যে একজন যুবক আল্লাহ বলছে, আল্লাহ তুমি তো জানো আমার একটা চাচাতো বা খালাতো, বিভিন্ন বর্ণনা আসছে, মানে কাজিন একটা বোন আছে, অপরূপ সুন্দর দেখতে, তাকে আমি প্রচন্ড ভালোবাসতাম। একজন ছেলে একজন মেয়েকে যতটা ভালোবাসতে পারে আমি ঠিক ততটা ভালোবাসতাম, কিন্তু সে আমাকে ইগনোর করে, আমার প্রস্তাব অ্যাকসেপ্ট করে না। তো একদিন হঠাৎ করে গভীর রাত্রিবেলাতে এসে আমার বাড়ির দরজাতে নক করে, এসে বলে যে আমার কিছু অর্থের প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, আমাকে দিতে পারবে? মুসনাদ আহমদে বর্ণনা আসছে যে তার বাবা অথবা মা অসুস্থ ছিল সেই মেয়েটা। সেটার সঙ্গে সঙ্গে বলছে, আল্লাহ সেদিন আমি সুযোগ পেয়েছিলাম, আর সুযোগ পেয়ে আমি বলেছিলাম তোমাকে অর্থ দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? বলছে আমার সঙ্গে তোমাকে ফিজিক্যালি যেতে হবে। মেয়েটা তার এই প্রস্তাবকে আবার ইগনোর করে চলে যায়, প্রস্তাব গ্রহণ করে না, চলে যায়। আবার কয়েকদিন পর মেয়েটা বাধ্য হয়ে আবার এসে বলছে যে তোমার প্রস্তাবে আমি রাজি। তাকে আমি একশো দিনার বা দিরহাম দিয়ে দিই, মেয়েটা নিয়ে চলে যায়। কয়েকদিন পর তাকে আমি বলি যে তোমাকে যে শর্ত দিয়েছিলাম আমি তার শর্ত পূরণ করেছি, এবং তুমি আমার শর্ত পূরণ করো। মুসনাদ আহমদের রেওয়াতে আসছে, ওই মেয়েটিকে নিয়ে সঙ্গে সঙ্গে সেই ছেলেটি অন্ধকার ঘরে চলে যায়। সেটা বলছে, আল্লাহ সেই ঘরে কেউ ছিল না, কেউ দেখে নাই, সেই মেয়েটিকে আমি বিছানায় শায়িত করে দিয়েছি, তারপর তার কাছে চলে গেছি এতটাই নিকটে। আল্লাহ নিয়ে বলছেন ওই মেয়েটা দুই রাং দুই পায়ের মধ্যে পা পর্যন্ত আমি দিয়ে দিয়েছিলাম। উষ্ণ মুহূর্ত, গরম মুহূর্ত, মেয়েটা চট করে সে ছেলেটাকে বলছে, ইয়া আব্দুল্লাহ ইত্তাকিল্লাহ, ইত্তাকিল্লাহ, হে আল্লাহর গোলাম, তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহ যখনই এই মেয়েটি এই কথা বলেছে, তোমার কথা স্মরণ করে দিয়েছে, আমি সঙ্গে সঙ্গে চট করে উষ্ণ মুহূর্ত গরম মুহূর্ত ত্যাগ করে ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আমার রব প্রতিপালককে ভয় করে চট করে পালিয়ে এসেছি। আল্লাহ যদি এই কাজটা তোমাকে ভয় করার কারণে হয়ে থাকে, আল্লাহ আজ আমরা বিপদে, আমাদেরকে তুমি উদ্ধার করো।
আল্লাহ নবী বলছেন চট করে ওই তিন ভাগের মধ্যে এক ভাগ সরে এসেছে পাথর, এক ভাগ সরে এসেছে। তার মানে দুটো জিনিস এখান থেকে বুঝতে পারলাম। এক, যদি গোনায় কাবিরা থেকে যদি ফিরে আসেন আল্লাহর ভয়ে, এই নেক আমলকে ওসিলা বানিয়ে আপনি আপনার আল্লাহর কাছে দোয়া করতে পারবেন। কিন্তু সমাজে উল্টো হয়ে গেছে কি জানেন, আল্লাহর সঙ্গে বিজনেস। আমার চাচি কিভাবে মানত করে জানেন? দেখা যাচ্ছে ছাগলটা দেখা যাচ্ছে গাড়ির মধ্যে পড়ে যাবে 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 পড়ে গেছে, মানে একদম গাড়ির তলে ঢুকে গেছে। আর চাচি মানত করছে, আল্লাহ ছাগলটা যদি বেঁচে যায় কুরবানি দেবো। আছে না না কথা বলেন? আপনার ছেলে দেখছে অসুস্থ, চাচি বলছে আল্লাহ ছেলে যদি আমার ভালো হয়ে যায় না তা দুটো মুরগ দেবো মসজিদে। আচ্ছা যদি ভালো না হয় কি করবে? মানে আল্লাহর সঙ্গে কন্টাক্ট, যদি ভালো হয় তো দুটো মুরগ দেব। আছে না সমাজে? আল্লাহ যদি পরীক্ষায় চাকরিটা যদি পেয়ে যায় না, মসজিদে মুসল্লি সবাইকে খাইয়ে দেব। কত বড় বিজনেসম্যান দেখেছেন? মানে যদি না হয় খাওয়াবে না। অথচ মানত এইভাবে শরীয়তে জায়েজ করে নাই। আগে আপনি আমল করবেন, সে আমলটাকে ওসিলা বানিয়ে আল্লাহ কাছে দোয়া করতে হয়। কি করবেন? আপনি শুনেছেন যে আপনার ছেলে কোনো রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে তিনতলা বিল্ডিং থেকে পড়ে গেছে, চট করে খবর চলে এসেছে। আমার মা আপনার মা করে কি, মানে কিভাবে কিভাবে ছুটে চলে যাবে এরকম একটা ভাব নাই। কিন্তু একজন প্রকৃত মায়ের ভূমিকা এমনটা নয়। চট করে সে মা আগে গিয়ে অজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ কাছে দোয়া করবে, আল্লাহ আমার সন্তান হালাল রিজিকের অন্বেষণে গিয়েছিল, ছাদ থেকে পড়ে গেছে, আল্লাহ তুমি হেফাজত করে আল্লাহ আমার কলিজার টুকরাকে তুমি সুস্থতা দান করো, তুমি আর শাফি, তুমি সুস্থতা দান করে আমার রব, আমার ছেলেকে তুমি সুস্থ করে দাও। মা যদি এই কথা বলার পরেই লোটা কম্বল যা আছে, টাকা পয়সা যা আছে নিয়ে হাঁটতে হাঁটতে হসপিটাল বা সেই জায়গাতে যাবে, ইনশাআল্লাহ চাইলে ওই ছেলেটাকে সুস্থ করতে পারেন কি পারেন না? হতে পারে তিনতলা বিল্ডিং থেকে পড়ে গিয়ে তার এক পা ভেঙে যাওয়ার কথা, অথচ পা ভাঙে নাই, দেখছে হাত পা একটু লেগে ছাচর খেয়েছে, আল্লাহ কমে দিতে পারে কি পারেন না কথা বলেন? কিন্তু আপনি যত আবেগ দেখান, আপনি বাপ মা জানি কষ্ট পাবেন, কিন্তু আপনি যতই আবেগ দেখান, এই আবেগ দেখিয়ে আপনার রবকে স্মরণ না করে আপনি যদি কোনো পদক্ষেপ নেন, ওই পদক্ষেপে কোনো বরকত পাবেন? কথা বলেন, পাবেন না। তাই মায়েদেরকে বলি, মেয়েরা সব চাইতে এই বেশি মানত করে, করে না ভাইজান? মানে কিছু ঘটলে এই করব ওই করব, জি না। যদি দেখেন আপনার সন্তান অসুস্থ, এখনই একশো টাকা একটা মিসকিনকে দান করে দেন, দান করে আল্লাহ বলেন, আল্লাহ আমার সন্তান অসুস্থ, তুমি আর শাফি, তুমি সুস্থতা দানকারী আল্লাহ, আমার সন্তানের জ্বর হয়েছে, আল্লাহ তুমি জ্বর থেকে তাকে পরিত্রাণ দান করো। আগে ইবাদত, ইবাদতকে ওসিলা বানিয়ে তারপরে হবে দোয়া। নচেত আমাদের সমাজে করে দিয়েছে উল্টো, করেছি না?
আল্লাহ সুস্থতা দেবেন কি দেবেন আপনাকে টেনশন করতে হবে না, আপনার চিন্তা করতে হবে না। আগে আপনি কাজ করেন। আপনার ছেলে বা স্বামী দেখতে দশ দিন ধরে অসুস্থ বিছানায় শুয়ে আছে, আপনি একটা রোজা মানত করেন যে আল্লাহ আজকে আমি সিয়াম পালন করছি, রোজা করছি। যখন ইফতার করবেন সারা দিন আপনি দোয়া করবেন, আল্লাহ এই সিয়াম এই রোজা রাখছি নফল রোজা, আমার স্বামীকে তুমি সুস্থতা দান করো, আল্লাহ তুমি সুস্থতা দান করো। সারাদিন আল্লাহ দোয়া করেন, ইনশাল্লাহ আপনার স্বামী বা সন্তান যার জন্য এই সিয়ামটা রাখছেন আল্লাহর উদ্দেশ্যে, ইনশাল্লাহ আল্লাহ তাকে পরিত্রাণ দান করবে। করবে কি করবে না কথা বলেন? সব জায়গাতে আমরা উল্টো চলে যাচ্ছি। মানে আল্লাহর নবী আমাদের দিয়েছেন এক, আমরা ধর্মটাকে করে ফেলেছি নিজের মনের মতো, মানে যেটাতে আমার পছন্দ আমি সেই জিনিসটা বেশি বেশি করি। শরীয়ত কি আছে এটা আমরা জানারও চেষ্টা করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের বোঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন।